পুরো ভিজে গেছি, দেখতে পাচ্ছ আমি আর সানি। এই তুই দিকে আয়, তুই কোথায় পালাচ্ছিস? দেখতে পাচ্ছ অবস্থা এখন দুজনের পুরোপুরি খারাপ। আমরা এখন কোথা থেকে আসলাম?
বনে মুরগি ধরতে গেছিলো ছেলেগুলো, এখন আসছে।
गजब बेइज्जती है।
कोई मिल गया जो जादू गया था तो वो नीचे आके उतर गया। सोनू का तो पूरा टारगेट, सोनू के पूरा লাগছে এরকম जादू जादू। সো হে গাইস, আমি IT'S SUBHA, নতুন একটা ব্লগে তোমাদেরকে সুস্বাগতম। তো গাইস সকাল সকাল উঠে পড়েছি আর এক্ষুনি মাত্র স্নান করে আসলাম। তো দেখতে পাচ্ছ চুলের অবস্থা দেখে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো। তো আজকে ভিডিওটা কোথায় যাচ্ছি কি না করছি সব কিছু তোমরা বুঝতে পেরে যাবে। তো বেশি কথা বলবো না, আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এখন যাবো হচ্ছে একটু বেরোবো এখন বাড়ি থেকে, কারণ সকাল সকাল আজকে একটু ব্লগটা স্টার্ট করেছি আর কি। আর ওয়েদারটা তো পুরো একদম মেঘলা, 2-3 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছ ওয়েদার একদম কালো হয়ে আছে এই সাইডের দিক থেকে, পুরো কালো হয়ে আছে মেঘটা, দেখতে পাচ্ছ এই সাইডে। তার জন্য কোথাও যেতে পারছি না। আর পরপর কালকে মানে এত বৃষ্টিতে ভিজেছি না গাইস, রাত মানে বিকাল থেকে মানে ওই 2টা থেকে পুরো একদম সন্ধ্যা পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ভিজেছি। সেজন্য কালকে একটু মুডটা অফ ছিল আর কি, মানে ভালো লাগছিল না শরীরটা। তো যাই হোক গাইস, ভিডিওটা আজকে শুরু করছি, তো পুরো ব্লগটা দেখো, খুব মজাদার হবে। তো চলো গাইস ভিডিওটা স্টার্ট করছি। তো গাইস আমি বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণে, তারপরে সকাল এখন বাজে হচ্ছে 12টা। তখন আমি আর গেছিলাম হচ্ছে শুভর মা বাড়ি গেছিলাম, তো সেখান থেকে আমরা ওর একটা ভাইকে ছেড়ে করে আসলাম আর কি। তো যাওয়ার সময় ভাবলাম যে ভিডিও করবো, কিন্তু তখন বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটাও খারাপ ছিল। এই আমি আর শুভ এখানে গেছিলাম। আমরা কোথায় গেছিলাম শুভ? খাজরা গেছিলাম আমরা। তো দেখতে পাচ্ছ শুভ আর আমি গেছিলাম আর কি। তো এখন আমরা NH 6-এ আছি, বোম্বাইয়ের কাছে, যে দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাবো হচ্ছে, দেখতে পাচ্ছ এটা আমাদের বালিভাষা টুল। তো আমরা যাবো হচ্ছে এখন আমাদের মানিকপাড়া যাবো, গিয়ে তারপরে দেখা যাক আজকে কী কী হয়, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখো। আর চুল টুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আগে থেকে ভিডিওটা স্টার্ট করবো, কিন্তু আমরা সেখানে বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম 2 ঘন্টা, আর আমাদের দিকে কোনো বৃষ্টি পড়েনি, আর ওই সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমরা এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। তো চলো এদিকে যাই, মানিকপাড়াতে গিয়ে তোমার সাথে ভিডিও শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো যাওয়া যাক, দেন তোমাদেরকে দেখাচ্ছি সব। এই অফ করে একটু গাড়ির চাবিটা।
গাড়ির
তো গাইস এখন নতুন গাড়ি নিতে আমরা চলে এসেছি শোরুমে। দেখতে পাচ্ছ যে হিরোর গাড়ি নিতে এসেছি আমরা সবাই। দেখতে পাচ্ছ আমরা এখন শোরুমের ভিতরে আছি। দেখতে গ্ল্যামার আছে, হিরো হোন্ডা আছে, স্প্লেন্ডার প্লাস, প্যাশন প্রো।
আচ্ছা, আর কার শোরুম দেখা?
তো গাইজ আমরা এখন একটা মানিকপাড়া লোকাল আমাদের দাদার একটা শোরুমে এসেছি আর কি।
একটা পড়ে আমার শোরুম।
এটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ বাজারের যে রোডটা, এই যে সাইডে বাজারটা, এই যে এটা হচ্ছে সানি হিরো, এই যে আমাদের ইয়ার নামও সানি আর কি, যাই হোক। তো সানি হিরো গাড়িটা আমি নিচ্ছি আর কি, যাই হোক অনেকদিন পর গাড়ি নিচ্ছি নাকি করলে দেখছো তো আমাদের গাড়ি, মানে আমরা কোন গাড়িটা নেবো এখনো ডিসিশন করিনি যে কোন গাড়িটা নেবো এখানের মধ্যে। তো যাই হোক দেখতে পাচ্ছ আসলে আমাদের এই দাদার হচ্ছে শোরুমটা, এই দাদাটা থাকে সন্দীপ দা আমাদের। তো গাড়িটা আমি নিচ্ছি, দেখা যাক। হ্যাঁ আরে যাই হোক, ওই সন্দীপ দা এখন আছে আর কি। তো দেখতে পাচ্ছ আমাদের সব ছেলেগুলো আছে। বাইক ডেলিভারি, এই বাইক আর বাইক ডেলিভারি নিতে আসছি আমরা নাকি?
কিছু হাসি কিছু আশা, কিছু আশা, কিছু হাসি কিছু আশা, কিছু আশা।
তো গাইজ এই যে আমাদের গাড়ি ফাইনালি শোরুম থেকে বেরিয়ে গেছে গাইজ, যে দেখতে পাচ্ছ। তো ব্যাপারটা হচ্ছে গাড়িটা আমি নিইনি, গাড়িটা নিয়েছে হচ্ছে আমাদের শুভ আর দুই ভাই মিলে, যে ঝন্টি, আসলে ঝন্টিরই গাড়ি। তো এটা হচ্ছে দাদা ভাই আর এটা একটা ভাই হয়, যাই হোক তোমরা এটা দেখেছো। আর এটা হচ্ছে আমাদের ঝন্টি দা গাড়িটা নিয়েছে, মানে নতুন গাড়ি হিরো স্প্লেন্ডার প্লাস, দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক কালারটা নিয়েছে আর কি। তো এটা নিয়েছে গাড়িটা। ঝন্টি খুশি তো? শুভ খুশি তো? তো এই গাড়িটা আর পালসার একটা গাড়ি আছে, যাই হোক। আর এই হচ্ছে সানির এই যে গাড়িটা বিক্রি আছে 20,000 টাকায়, তাই তো সন্দীপ দা বিক্রি করে এক্সচেঞ্জ করে দেবে তো। আর এই হচ্ছে আমাদের সন্দীপ দা, সন্দীপ দার কাছ থেকে গাড়িটা নিয়েছে।
আমাকে 15 কিনে দাও আইফোন, আমি গাড়িটা দিন দেবো।
হ্যাঁ
15 কিনে দাও আইফোন, আমি গাড়ি দিন দেবো।
বাকি তোকে সারা গাড়ি তো দেখতে পাচ্ছ পুরো একদম নতুন গাড়ি, চকচক চকচক করছে। তো চালিয়েও তোমাদেরকে দেখাবো যে গাড়িটা কেমন কি ছুটছে না ছুটছে আর কি সব কিছু। তো একবার টেস্ট একটু নেবো হালকা করে, দেখা যাক কেমন কি লাগছে গাড়িটার ফিলটা। চলো টাটা বাই বাই, নতুন গাড়ি আমি নিয়ে গেলাম।
একটা চ।
হ্যাঁ ভিজে ভিজে গুপ্তমণি মন্দিরে এসেছিলাম, তো শুভর গাড়িটা পূজা দিলাম, এই যে দেখতে পাচ্ছ প্রসাদ টসাদ নেওয়া হয়েছে। তো ভিডিওটা করিনি কারণ অন্ধকার হয়ে গেলো। আর এখন বিকালবেলা পূজা দিতে এসেছিলো, এই যে ঝন্টি দেখতে পাচ্ছ পুরো ড্রেস আপ করে রেডি এসছে। আমরা চারজন এসেছিলাম। তো এখন আমরা দেখা যাক এই যে আমাদের গুপ্তমণি মন্দির সাইডে দেখতে পাচ্ছ, এটা সবাই জানো। তো এখন যাবো হচ্ছে দেখি আমরা চৌকি চটিতে যাবো একটু খেলা দেখতে, যদি যাই সেখানে গিয়ে, আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা, তো যদি যাই গিয়ে তোমাদেরকে দেখাবো সব কিছু। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলবে দেখতে পাচ্ছ নতুন গাড়িতে গাইজ ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। মানে গাড়িটা নিয়েছে 2টার সময় আর পুজো দিল 4টার সময়, মানে সব কিছু হয়েছে নাকি জন্টি একসাথেই। দেখতে পাচ্ছ এই যে দুই ভাই দাদা ভাই গাড়িতে চেপে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি আর সানি এসেছিলাম। আমি আর সানি এখন যাচ্ছি চৌকি চটিতে, তাই তো সানি? পুরো ভিজে গেছি দেখতে পাচ্ছ আমি আর সানি। এই তুই দিকে আয়, তুই কোথায় পালাচ্ছিস? দেখতে পাচ্ছ অবস্থা এখন দুজনের পুরোপুরি খারাপ। আমরা এখন কোথা থেকে আসলাম?
বনে মুরগি ধরতে গেছিলো, ছেলেগুলো এখন আসছে।
চৌকি চটি খেলা দেখতে গিয়ে মানে একদম অবস্থা খারাপ। আর আমাদেরকে পুরো ফুল দেখতে পাচ্ছ এই যে এরা মস্তি নিচ্ছে পীযুষ দা, দেখতে পাচ্ছ ক্যামেরা থেকে অন করছে, এই সাইডে পীযুষ দা আছে। আর এই যে আমরা গেছিলাম বৃষ্টি এই যে এইখানে, আর হন্ডা দা, এই যে হন্ডা দা আর মাইকেল দা বসে বসে ফিরকি নিচ্ছে মাছ থেকে আমাদের।
এখানে বাদশা আছে।
अरे जंगल में गया था भाई शेर का शिकार करने के लिए। सोनू सोनू সবার অবস্থা খারাপ দেখতে পাচ্ছ, প্যান্ট ম্যান্ট জুতো সব ভিজে গেছে।
আমি তো ভালো এখন এই
एलियन आया भाई, एलियन आया है, जादू इधर आया है। टकला उनके गोंग नहीं गई এটা देखा वो टकटा দেখেছে গাইস, पूरा চমকাচ্ছে পুরো একদম।
তোদেরকে বিশ্বাস কর, যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ इधर कौन आया भाई? मोटा भाई पूरा ड्रेस पूरा जादूर মতো লাগছে, সেই জাদু যেগুলা পড়তো। देखो देखते হচ্ছে আমাদের कोई मिल गया, जो जादू गया था तो वो नीचे आके उतर गया। सोनू का तो पूरा टारगेट, सोनू के पूरा লাগছে এরকম জাদু। গাইজ আমি এখন রাত্রেবেলা চুল কাটবো, এই যে এখন বসে গেছি। আর আমাদের এখানে সবাই আছে, এই যে নাড়ু আমাদের দেখতে পাচ্ছ পান খাবে বলছে। আর ঝন্টি আমাদের নতুন গাড়ি কিনেছি, খাওয়াবি তো? আচ্ছা এই যে আমাদের রাজেশ দা, তো এখন বেশি নয়, এই উপরের এগুলা কাটবো আর কি।
চলো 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 চলো।
যাই হোক এইগুলা আর কি, ছোট ছোট না না নিচের।
নিচের গুলা কাটবি নি?
তুই এখন কিসিন কাটবি?
তাহলে কাল একটা ব্লগ হবে না।
এই চুলগুলা আন্ধারে কাটা ঠিক আছে, ঠিকই বলেছিস।
পজ করে করে করবি ভিডিও।
এই চুলগুলা আন্ধারে কাটা যায়
আরে বেশি নেই, এমনি শুধু শুধু ডগ ডগ গুলো ধরে ধরে কাটে তো।
বেশি। এমনিতে চুলটা ঘোরা, তুমি আরো ঘোরা চুল নিচে।
দিয়ে দেখাবি একবার, এইখানটা একটু দেখাবি। বেশি না, আমি বেশি কাটবো না, ডগ ডগ গুলো কাটে, ডগ ডগ গুলো কাটে তো। হ্যাঁ আমার জন্টি তুই থোড়া সা বাত কম কর ভাই,
তুই টুটু ঘুরাবি, টুটু ঘুরাইলা
मुंह से सुपारी निकाल के बात करना भाई तेरे से।
জন্টি গুটকাটা নিয়ে রিলস বানায়।
হ্যাঁ,
নাচের ভিডিও বানাইছিল কদিন।
বুঝতে পারলাম, বুঝতে পারলাম, বুঝতে পারলাম, নাহলে নাই।
কালকে দিল, আমি বুঝতে পারি আমার ফোন দিল।
মনে আছে ভাই তাকে চিকনা চিকনা দেখাচ্ছে।
জন্টি বল, ए जॉन्टी क्या कर रहा है भाई इधर से?
আবে ও মাঝে মধ্যে বিট বক্স দিচ্ছে ওরা।
ए জন্টি
কেমন করছো, কেমন করছো? এ জন্টিদা, জন্টিদা গাড়ি কিনেছে একটা। এ বাবা দাদা তাহলে খাওয়াবে না? হ্যাঁ বাবা রে কি দিচ্ছ?
কাটা হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। ফোনের কভারটা দেন আরো,
আমার কাছে নাই রে ভাই, আমি কি তোকে মিথ্যা কথা বলে? একটা কভারের জন্য তুই আমাকে তাই দেখ আবার ভিডিও করছিস।
কভারটা তুই কভারটা দে, ভালো করে দে নাড়ু।
আবার কভার লিই নাই রে ভাই।